মুসলমানর বাইচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই ছায়া, বোম্বাই, বেঙ্গালুরু, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিনো আছইন রে দয়াল। আল্লাহ ইতার জান মাল, ইজ্জত আবরুর হেফাজত আপনে মওলায় ফরমাও। আয় আল্লাহ, ই এলাকার অনেক ভাইয়াইন বিদেশর জমিনো, আয় আল্লাহ, মা বাবায় যত বিল পারইন সন্তানরে মা বাবার দ্বার ছাড়াইন না। আল্লাহ, অভাবী অওয়ার কারণে, গরিব অওয়ার কারণে, দুর্বল অওয়ার কারণে মা বাবায় সন্তান মেঘালয়র জমিনো দেইন, মিজোরামর জমিনো দেইন, সন্তান বেঙ্গালুর, বোম্বাইর জমিনো যায়, মা বাবায় জাদুরে বাড়ি তনে আগুইয়া দেইন, কিন্তু দেখা যায় মায় কলে কলে হাড়ির এক কাপড় দিয়া চকুর পানি মুছিয়া ফালায়। আর ফরমাইন, "আল্লাহ, আমার জাদুমণিরে তুমার হাওলা করিয়া বিদায় দিলাম রে দয়াল।" ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. এলাহি, দয়ার ভান্ডার, দুস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তুমার এলাহি। এলাহি, রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার এলাহি। এলাহি, মাতা পিতা পীর মুর্শিদ উস্তাদ আমরার, তাদের উপর রহমত করো বেশুমার এলাহি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরার এই মাহফিলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, এই মাহফিলর খবর খান মদিনার সোনার চান্দর খেদমতে আলিয়াত পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে ই এলাকার উপরে আপনে মওলায় খয়রার বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার যত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী তামামরে মাফ ফরমাও। আল্লাহ, খাস করি আপনার মকবুল বন্দা, আয় আল্লাহ, তুমার মকবুল বন্দা শাহ, আয় আল্লাহ, দরবেশ আলী রহমতুল্লাহ আলাইহি দরজারে বুলন্দ ফরমাও। আপনার ওলির উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরার সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার সোনার নবীজির পবিত্র রূহ মুবারক আমরার উপরে আপনে মওলায় খুশ রাজি বানাই দেও, ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা খারলাও কোন বালুচরর ঘাটো আটকাইলে আপনে মওলায় বুধবার ছুটাই দেও। আল্লাহ, অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, আমরার মাঝে যত বেমারি আজারি তামামর বেমাররে শিফা ফরমাও। আল্লাহ, ইলা কোনো বেমার জমিনো নাই যে বেমারের ঔষধ আপনার কুদরতি ফার্মেসিতে নাই। আল্লাহ, আয় আল্লাহ, যদি দুনিয়ার জমিনো ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া সারা বেমারি অকলর বেমাররে আপনে মওলায় শিফা ফরমাও। আয় আল্লাহ, আমরার মাঝে যত অভাবী অকল আছইন, তামামর অভাবরে দূর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, বরকত দান ফরমাও। আল্লাহ, খাস করি আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরার মা বাবা অন্ধকার কবরর গাড়াত ঘুমাই গেছইন রে দয়াল। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জন্নতর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মাইয়ার বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল আয়োজন করতে তুমার যত বন্দা বান্দি অকলে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন আর করতরা রে দয়াল। আল্লাহ, তুমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই শিন্নিরে কবুল ফরমাও। আমরা সারায় খাইমু, খুশ অইমু। আমরার মুর্দেগানরে বেহেশতি শিন্নি খাওয়াইয়া মুস্কি হাসি খান দেওয়াইলাও। আয় আল্লাহ, এই জমিন আমরার জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছইন, আল্লাহ, প্রত্যেক ধর্মর মানষরে এক আর নেক অইয়া রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাইচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই ছায়া, বোম্বাই, বেঙ্গালুরু, সৌদি আরব, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদর জমিনো আছইন রে দয়াল। আল্লাহ, ইতার জান মাল, ইজ্জত আবরুর হেফাজত আপনে মওলায় ফরমাও। আয় আল্লাহ, ই এলাকার অনেক ভাইয়াইন বিদেশর জমিনো, আয় আল্লাহ, মা বাবায় যত বিল পারইন সন্তানরে মা বাবার ধার ছাড়াইন না। আল্লাহ, অভাবী অওয়ার কারণে, গরিব অওয়ার কারণে, দুর্বল অওয়ার কারণে মা বাবায় সন্তান মেঘালয়র জমিনো দেইন, মিজোরামর জমিনো দেইন, সন্তান বেঙ্গালুর, বোম্বাইর জমিনো যায়, মা বাবায় জাদুরে বাড়ি তনে আগুইয়া দেইন, কিন্তু দেখা যায় মায় কলে কলে হাড়ির এক কাপড় দিয়া চকুর পানি মুছিয়া ফালায়। আর ফরমাইন, "আল্লাহ, আমার জাদুমণিরে তুমার হাওলা করিয়া বিদায় দিলাম রে দয়াল।"
আয় আল্লাহ, আমি মায় বাউয়ার ঘাট তনে, বাউয়ার পার তনে আমার জাদুরে তুমার হাওলা করিয়া হাম সফর বিদায় করলাম রে দয়াল। আল্লাহ, তুমি আমার জাদুরে কুদরতি এখান সিট দিয়া দিলাও। আল্লাহ, কুনু কুনু সময় দেখা যায় অউ মার জাদুমণি মেঘালয়র জমিনো মারা যাইন, বেঙ্গালুরুর জমিনো মারা যাইন, বাজারর কালা রাং দি বেড়াইয়া, অ্যাম্বুলেন্সর মাধ্যমে কার্টন দি বেড়াইয়া মা বাবার সামনে লইয়া আয়। আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আমরার যত ভাইয়াইন বিদেশর জমিনো আপনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে ইতার জীবনরে বরবাদ করিও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আল্লাহ, যতদিন জমিনো রাখবায়, আল্লাহ, তুমার ঘরর খাদিম বানাই বানাই, আল্লাহ, দ্বীন ইসলামর দায়ী হিসাবে কবুল করিও রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমি মওলায় দেখরায়, তুমার বন্দা অকলরে তুমার হাওলা করলাম, কফিল বনি যাও। আয় আল্লাহ, আমিও তুমার হাওলা। আল্লাহ, সারা রাইত আমি রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ, রাস্তাঘাটো বেজান সমস্যার সম্মুখীন অই মাবুদ। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, আল্লাহ, রাস্তাঘাটর আপদ বিপদ বালা মুসিবত তনে হেফাজত করিও আল্লাহ। আল্লাহ, সহি সালামতে আল্লাহ বাড়ি খানো গিয়া উপস্থিত হওয়ার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, আমরার লগে পর্দানিশীন মা বইন অকলেও হাত বাড়াইছইন, দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার ওলির উসিলায় আমরার দোয়ারে আপনে মওলায় কবুল ফরমাও। আল্লাহ, ডাইনে বামে ওলামায়ে কেরাম অকল, বাবার বয়সী দাড়ি পাকনা মুরব্বি অকল, নওজোয়ান অকল, মাসুম বাচ্চাইন লইয়া তুমার দরবারো হাতরে বাড়াইলাম। আল্লাহ, যার হাত আপনার কাছে পছন্দনীয়, তান হাতর কারণে আমরার দোয়ারে কবুল ফরমাও। আমার জোয়ান যুবক ভাইয়াইন্তরে হযরত ওমরর মতো সরসাউ বানাই দেও, ইতার ধনর মধ্যে বরকত দেও, শরীরর মধ্যে শক্তি দান ফরমাও। আল্লাহ, কিয়ামতর ময়দানো আরশে আজিমর ছায়ার নিচে সামান্য জাগা দিলাইও রে দয়াল। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান মিলাই দেও। অনেকে জমিনো বিবাহ করছইন, আওলাদ নাই, কেউ ছেলে পাইছইন, মেয়ে নাই, কেউ মেয়ে পাইছইন, ছেলে নাই, কেউ কুন্তাও পাইছইন না রে দয়াল। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, তুমার নবীর উসিলায় ইতা মানষরে নেক আওলাদ দিয়া তারার কলিজারে ঠান্ডা করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিত পড়িতরা, উত্তীর্ণ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারারে তুমার বাড়ি, তুমার নবীর বাড়ি নিছো গিয়া মওলা, আল্লাহ, বারবার যাওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ, যারা গেছইন না জীবনর মাঝে, একটা বার যাইবার তৌফিক আপনে মওলায় দান ফরমাও। আল্লাহ, আমার ইলিমর মধ্যে, আমলর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, আল্লাহ, যত জাগাত দাওয়াত কবুল করিলাইছি রে দয়াল, আল্লাহ, রাস্তাঘাটর আফত বিপদ বালা মুসিবত হেফাজত করিয়া, আল্লাহ, টাইম টেবুলে গন্তব্যস্থান অকলো উপস্থিত অইয়া কোরআন হাদিসর ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আগামী শুক্রবারে আমি বাংলাদেশর জমিনো যাইতাম রে দয়াল। আল্লাহ, আমার মাঝে কুনু সামান নাই। আল্লাহ, তুমার নবীর উসিলায় আল্লাহ, বাংলাদেশর জমিনো যেলা বয়ান করলে তুমি আর তুমার নবী, তুমার বন্দা বান্দি অকল, ওলি আল্লাহ অকল খুশ ও রাজি অইযায়, অলা বয়ান করার তৌফিক আমারে দান করিও ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.